প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে এই বাড়িটি দেখাতে নিয়ে আসছি। দোতলা একটা বাড়ি, ৫ শতাংশ জমির উপরে। বাড়িটি কোথায়, কীভাবে কিনতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো দর্শক, আমরা রয়েছি ঢাকার পাশে সাভারে। তো সাভার গ্যান্ডা বাস স্ট্যান্ড থেকে পূর্ব পাশে এই জায়গাটা। তো এখানে ছাপড়া মসজিদ আছে। ছাপড়া মসজিদের পাশেই হাতের বাঁদিকে ঢুকতে হবে। তো আমরা গ্যান্ডা বাস স্ট্যান্ডে চলে আসছি দর্শক। এটা হচ্ছে গ্যান্ডা বাস স্ট্যান্ড। এই ফুটওভার ব্রিজের পাশ দিয়ে আপনাকে বামে ঢুকতে হবে, ঢাকার দিকে যাওয়ার পথে বামে। তো এই হচ্ছে গ্যান্ডার রাস্তাটা, খুবই সুন্দর একটা রাস্তা। এখানে গাড়ি নিয়ে অনায়াস যাতায়াত করা যায়। আমরা গিয়েছি। তো যদি মনে হয় আপনারা যাবেন তাহলে বা ওখানে দেখানোর লোক আছে, আপনাকে দেখাবে। সরাসরি মালিকের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই রাস্তা ধরে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে রাস্তাটা, খুবই সুন্দর এলাকা। আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে সব বাড়িঘর, বিল্ডিং, দোকানপাট, বাজারঘাট সবকিছু কিন্তু হাতের নাগালে রয়েছে। তো এই রাস্তা ধরে আমরা যাচ্ছি নামাগেন্ডা জায়গাটা। তো দর্শক, এখানে ছাপড়া মসজিদ থেকে একটু সামনে গেলেই আমরা সেই কাঙ্ক্ষিত বাড়িটিতে চলে যাব। তো আমরা পুরো ভিডিওতে আপনাদের সঙ্গ চাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই জন্য আমরা কিন্তু ভিডিওটা একটু লং করেছি। আপনারা আপনাদের মূল্যবান সময় নিয়ে দিচ্ছেন ভিডিওটা দেখতে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পুরো ভিডিওটা শেষ করবেন, তাহলে সব ইনফরমেশন সহ আপনারা পেয়ে যাবেন, যাতে করে আপনাদের বাড়িতে যেতে সুবিধা হয়। তো দর্শক, আমরা যে ছাপড়া মসজিদের কথা বলছিলাম, এই হচ্ছে ছাপড়া মসজিদ। ছাপড়া মসজিদ থেকে একটু সামনে গেলে আমরা দেখতে পাবো, আমরা বাঁ দিকে ঢুকবো। তো দর্শক, আমরা জেনে নিচ্ছিলাম। দর্শক, এই হচ্ছে রাস্তাটা। বাঁ দিকে এখন আমরা ঢুকবো। এই যে গাড়িটা দেখলেন ঢুকছে, এই যে বাঁ দিকে ঢুকে এখানে একটা আল এহসান একটা মসজিদ আছে। মসজিদটা পার হয়ে হাতের ডান দিকে একটা রোড ঢুকেছে। এই যে ডান দিকে একটা রোড, সে ডান দিকে আমরা এই যে ঢুকলাম। এই ডান দিকে ঢুকে মিনিট খানেক আপনাকে হাঁটতে হবে। আমরা গাড়ি এখানে রেখে তারপরে সামনের দিকে যাব এখন। তো দর্শক, এই হচ্ছে সামনের রাস্তাটা। এই রাস্তার সাথেই এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি যে রাস্তা দিয়ে চলে আসছি, এই রাস্তাটা আপনাদেরকে আবার দেখাচ্ছি। খুবই সুন্দর এরিয়া, খুবই সুন্দর, বসবাসের জন্য খুবই উপযোগী একটা জায়গা। তো এই হচ্ছে বাড়ির যে সামনের রাস্তাটা, এটা ১২ ফিটের মতো আছে এখানে বর্তমানে।
দর্শক, এই রাস্তাটা ধরেই সামনে গেলেই দোতলা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, ফাউন্ডেশন এবং পাঁচতলা রাজউকের প্ল্যান পাস করা। তো এখানে প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ফ্ল্যাট রয়েছে। উপর টপ ভিউ থেকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি বাড়িটার আশেপাশের অংশগুলো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। খুবই চমৎকার একটা লোকেশন এবং এখানে আপনি বাড়ি কিনে প্রতি মাসে ৮০,০০০ টাকা বর্তমানে ভাড়া পাওয়া যাচ্ছে। আপনি যদি এটা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতি মাসে ২ লাখ টাকার মতো ভাড়া এখান থেকে আর্ন করতে পারবেন, পাঁচতলা পর্যন্ত যদি করেন। তো দর্শক, এখানে এই ধরনের বাড়ি যদি আপনার ঢাকায় ২ লাখ টাকা আর্ন করতে চান, এরকম একটা বাড়ি কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু বাড়ির দাম আপনি মিনিমাম ৮ থেকে ১০ কোটি টাকা লাগবে। তো বর্তমানে কিন্তু এ ধরনের বাড়ি অনেকেই চাচ্ছেন যে কম ইনভেস্ট করে ভালো একটা বাড়ি। তো এক্ষেত্রে এই বাড়িটা কিন্তু হতে পারে আপনার জন্য। তো আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করব দর্শক। ভিতরে প্রবেশ করে আমরা দেখব কি কি রয়েছে। আমরা ফ্রন্ট সাইডটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রন্ট সাইডে সামনে একটা গেট রয়েছে, এখানে কিন্তু গাড়ি রাখার জায়গা আছে, পার্কিং জন্য একটা জায়গা করা হয়েছে। আর বাকি প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ৪টা করে ইউনিট করা হয়েছে। যেহেতু এই এলাকাতে ছোট ছোট ফ্ল্যাটের খুব চাহিদা, তো সেক্ষেত্রে কিন্তু ওনারা ছোট ছোট ফ্ল্যাট করে ভাড়া দেওয়ার জন্যই কিন্তু মূলত এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে এবং খুব যত্ন সহকারে কিন্তু কাজগুলো করা হয়েছে। দর্শক, ৫ শতাংশ জমির উপরে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িটা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে। এখানে কিন্তু একটা ইউনিট করা হয়েছে, এই পাশে আরও ৩টা ইউনিট রয়েছে। এই একটা ইউনিট, এখানে একটা ইউনিট, আর হচ্ছে এই একটা ইউনিট। মোট ৪টা ইউনিট করা হয়েছে নিচতলাতে। দোতলাতেও সেম ৪টা ইউনিট। টোটাল ভাড়া পাওয়া যাচ্ছে এখানে বর্তমানে ৮০,০০০ টাকা। তো দর্শক, এই বাড়িটার দাম এবং অন্যান্য বিষয়ে কথা বলতে আপনি সরাসরি মালিকের সাথে কথা বলবেন। মালিক আপনাদের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু বিক্রি করবে। যেহেতু আমরা বিজ্ঞাপনটা তৈরি করে দিয়েছি, সেক্ষেত্রে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন। আপনারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন বিষয় নিয়ে, কোনো সমস্যা নেই। দর্শক, এই হচ্ছে উপরের ফ্ল্যাটগুলোর বিষয়। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ইউনিট করা হয়েছে প্রত্যেকটাতে। প্রত্যেকটাতে দুইটা করে বেডরুম করা হয়েছে, একটা করে বাথরুম, রান্নাঘর রাখা হয়েছে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম না, আমরা শুধু বাইরে থেকে আপনাদেরকে লোকেশন এবং ডিটেলসগুলো বললাম। এখন আপনারা যারা নিতে আগ্রহ আছেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এখানে ফ্যাসিলিটিসগুলো হচ্ছে, এখানে আপনি ২০ থেকে ৩০ মিনিটের মধ্যেই কিন্তু চলে যাবেন ঢাকা শহরের মধ্যে। ঢাকা শহর থেকে মাত্র ২০ থেকে ৩০ মিনিটের দূরত্ব হচ্ছে এই সাভার গেন্ডা এলাকাটা। তো খুবই সুন্দর এলাকা এবং বর্তমানে রাস্তাঘাট খুবই ভালো। তো সেক্ষেত্রে আপনি যাতায়াতের জন্য বাড়তি কোনো সমস্যা নেই। তো অনেকে আছেন ঢাকাতে অফিস করেন, ঢাকার বাইরে একটা ছোটোখাটো বাড়ি চাচ্ছিলেন, থাকতে পারবেন, প্লাস হচ্ছে এখানে ভালো একটা ভাড়া পাবেন। অনেকে আছেন বিদেশে থাকেন, কম বাজেটে একটা বাড়ি করে ভালো একটা ভাড়া আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট একটা বাড়ি। তো দর্শক, আশেপাশের পরিবেশটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং কোয়াইট প্লেস, আর লিভিংয়ের জন্য খুব ভালো একটা এরিয়া। আর এখানে ভাড়া চলে প্রচুর, কারণ সাভার এলাকাতে আপনারা জানেন প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের কলকারখানা রয়েছে। তো সেক্ষেত্রে এখানে মানুষ কিন্তু প্রচুর থাকে। তো যারা এখানে একটা সুন্দর বাড়ি কিনতে চাচ্ছেন, একদমই রেডি করা আছে দোতলা পর্যন্ত, এরকম অনেকে চাচ্ছিলেন আমাদের কাছে, তো তাদের জন্য আমরা এক্সক্লুসিভলি নিয়ে আসছি আমাদের এই চ্যানেলে। দর্শক, ভিডিওটা দেখলেই হবে না, প্লিজ আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন লাইক ফলোয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য সামনে নিয়ে আসবো, সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমরা আশা করব আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। কে কোন এলাকা থেকে দেখছেন, কে কোন দেশ থেকে দেখছেন, সেটাও কিন্তু আপনারা একটু আমাদেরকে জানিয়ে দিলে উপকৃত হবে। এবং আশা করব নিত্য নতুন ভিডিওর মাধ্যমে আপনি আপনার বাড়ি কেনা বা যে কোনো প্রপার্টি কেনার স্বপ্ন পূরণ হবে। তো দর্শক, এই যে সাভারের এই বাড়িটা, সাভারের গ্যান্ডার বাড়িটা আপনাদের কেমন লাগলো এটাও কিন্তু কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিন। আর শুধু দেখলেই হবে না, যারা কিনতে আগ্রহ, যাদের বাড়িটা প্রয়োজন, প্লিজ তারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন। মালিকের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি মালিকের সাথে কিনে সুবিধা হবে যে মাঝখানে কোনো মিডিয়া থাকলো না এবং সরাসরি মালিকের কাছ থেকে আপনি অ্যাকচুয়াল দামে বাড়িটা কিনতে পারলেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য। অন্য একটা ভিডিও দেখার আহ্বান জানিয়ে আপনাদেরকে সবাইকে শেষ করছি আজকের মতো।